আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে একটি নতুন জবের সার্কুলার সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 12 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল শুরু হয় 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদের গ্রেড 13। সর্বোচ্চ বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ। পরবর্তী পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন শুরু হয় 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পদের গ্রেড 16। বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 27টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ। তৃতীয় এবং সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক। বেতন শুরু হয় 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। পদের গ্রেড 20। বয়সসীমা 18 থেকে 32 বছর। পদের সংখ্যা 44টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ hsd.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়া ফর্ম পূরণ, জমাদানের নির্দেশনাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্যসেবা বিভাগের ওয়েবসাইট অর্থাৎ www.hsd.gov.bd এ পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15/3/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিবেন। অনলাইন আবেদনপত্রে তার রঙিন ছবি যেটি হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর যেটি হবে 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে।
অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নং ক্রমিকের জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ সর্বমোট ১১২ টাকা এবং ৩ নং ক্রমিকের জন্য ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ সহ ৬ টাকা, টোটাল ৫৬ টাকা এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। SMS প্রেরণের নিয়ম। প্রথম SMSটি হবে এরকম: HSD space আপনার ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নম্বরে। তারপর আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বারটি পাওয়ার পর পুনরায় আপনি আরও একটি SMS পাঠাবেন, যেটি হবে এরকম: HSD space yes space আপনার পিন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপর আবারও আপনি একটি ফিরতি SMS পাবেন, যেখানে আপনাকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।